আসসালামু আলাইকুম সুপ্রিয় আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, আজকে তোমাদের সামনে যেটা মূল্যায়ন হবে, তাই না, যেটা হচ্ছে তোমাদের হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন হবে 2024 সালে। এখন অন্যান্য মূল্যায়নগুলো তো হয়ে গেছে, সামনে আছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, কেমন? তো তোমাদের সিলেবাসটা কি হবে? আমি তো এতদিন তোমার বড় আপুদের ভাইয়াদের দিয়েছি, আজকে অনেকেই তোমার বড় ভাইয়া আপুরা আমাকে কমেন্টস করেছে, লিখেছে যে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী কেন দিচ্ছি না। তো আসলে তোমাদেরও ভাবলাম তোমাদেরও দিয়ে দিই। তো প্রথম শ্রেণীর বাংলাতে থাকবে 57 পৃষ্ঠা থেকে 80 পৃষ্ঠা, ইংরেজি বিষয় আছে 65 থেকে 94 পৃষ্ঠা, গণিত 74 থেকে 109 পৃষ্ঠা, কেমন? এখন আসো দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীর বাংলায় 43 পৃষ্ঠা থেকে 62 পৃষ্ঠা, ইংরেজি 64 পৃষ্ঠা থেকে 100 পৃষ্ঠা, গণিত 69 পৃষ্ঠা থেকে 127 পৃষ্ঠা, গণিত 69 পৃষ্ঠা থেকে 127 পৃষ্ঠা। তো আমার ছোট্ট ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের একটু হলেও উপকার করতে পারবো, কেমন? আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।